আসসালামু আলাইকুম সেকেন্ড timer, যারা সাস্টে সেকেন্ড টাইম দিতে চাচ্ছ, যাদের দীর্ঘদিনের লালিত একটা স্বপ্ন যে ভাই আমি সাস্টে নিজের একটা অবস্থান তৈরি করতে চাচ্ছি, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়তে চাচ্ছি সেকেন্ড টাইমে, তাহলে sust কি সেকেন্ড টাইমে কোনো মার্ক কাটা দিবে সেকেন্ড টাইমারদের জন্য আলাদা করে? সো আমি যেটা জানতে পারলাম, যেহেতু আমি এখনও সাস্টে পড়তেছি ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে, সো আমার এই জিনিসটা একটু অথেন্টিকভাবে নিউজটা দিতে আমার একটু সময় লাগছে, এই জন্য সরি আমি। সো কথা হচ্ছে যে কোনো মার্ক কাটা যাবে না, ঠিক আছে, কোনো মার্ক কাটা যাবে না। তিন মার্ক যে কাটা যাওয়ার একটা চিন্তা আছে না তোমাদের মধ্যে, এটা এই চিন্তাটা একদম মাথা থেকে ঝেড়ে ফেলো, একদম চিল মুডে পড়াশোনা করতে থাকো, কোনো টেনশন নাই তোমাদের। তারা কখনো এই মার্কটা, নেগেটিভ মার্কটা কাটবে না, ঠিক আছে? এই জিনিসটা মাথা থেকে ঝেড়ে এখনই তোমরা প্রস্তুতি শুরু করে দাও। তো তোমাদের জ্ঞাতার্থে যদি আমি একটু জানায় রাখি যে তোমরা যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে চাচ্ছ তাদের একমাত্র একমাত্র ভরসার জায়গা হইতে পারে এই যে আমাদের SUST DREAMERS two point zero. কারণ সেকেন্ড টাইমারদেরকে নিয়ে বড় আঙ্গিকে সারা বাংলাদেশে কেউই আসলে এইভাবে কাজ করতেছে না, আমরা করতেছি শুরু থেকেই। সো আমাদের সাথে যদি তুমি যুক্ত থাকো তাহলে তুমি একটা চমৎকার sust ওরিয়েন্টেড প্রিপারেশন নিয়ে ফেলতে পারবা। আমাদের টিমে অনেক মানুষ আছে, অনেক ভালো টিচার, অনেক এক্সপিরিয়েন্স টিচাররা আছে, এবং তোমরা এখানে শুধুমাত্র যে ক্লাস করবা ব্যাপারটা এমন না, তোমরা এখানে এক্সট্রা আরও কিছু ফিচার্স পাবা যেগুলো তুমি অন্য কোথাও কখনোই পাইতা না। যেমন মেন্টরশিপের ব্যাপারটুকু চিন্তা করো, তুমি আমাদের এখানে টিচারদের সাথে সরাসরি কথা বলতে পারবা, ডাউট নিয়ে তুমি আসলে ওই আমাদের গ্রুপগুলোতে কথা বলতে পারবা। যে কোনো একটা জিনিস বুঝতেছো না, ক্লাসের কোনো একটা স্লাইড বুঝতেছো না, কোনো একটা এক্সামের প্রবলেম বুঝতেছো না, জাস্ট সাবমিট ইট, তুমি এটার আনসার পাবা। যেটা উদ্ভাসের আলাদা সেকশনে আলাদা টাকা দিতে হয়, আমাদের এখানে টাকা দিতে হবে না। তোমরা যারা ভর্তি হইতে চাচ্ছ তারা কাইন্ডলি আমাদের এই যে JAHID METHOD গ্রুপটা আছে, এটা ফ্রি গ্রুপ, ঠিক আছে, সেকেন্ড টাইমারদের জন্য, এটাতে যুক্ত হয়ে থাকো। তোমরা অনেক ধরনের আপডেট, অনেক ডাটা, অনেক হেল্পফুল কন্টেন্ট পাবা এখানে। আর দেখো আমাদের এখানে প্রি বুকিংয়ের অবস্থা দেখো, প্রায় চারশো পাঁচ জনের মতো PRE BOOKING করে ফেলছে। অর্থাৎ এরা যদি এখানে ভর্তি হইতে চায় কেউ, তাহলে তাকে বারোশো টাকা সেন্ড মানি করা লাগবে না, আটশো নিরানব্বই টাকা। এবং আমাদের ক্লাস কবে শুরু হবে? আমাদের ক্লাস শুরু হবে হচ্ছে twenty eight May, twenty eight May. So তোমরা যারাই ভর্তি হইতে চাচ্ছ তারা আমাদের এই গ্রুপগুলোতে যুক্ত হয়ে থাকো, অথবা আমাদের এই যে কোর্সটা আছে এই কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে নিচে, নাম্বার দেওয়া আছে, জাস্ট মেসেজ করে যুক্ত হয়ে যাও।